তিন হাজার টাকা থেকে দেখুন নোয়া পাবেন আমাদের কাছে। এগুলো সব twenty two carat nine one six with H U I D code, মাত্র পাঁচ হাজার টাকা থেকে পলা দাদা।
আছে ফাইভ থাউজেন্ড।
অনলি সিক্স থাউজেন্ড থেকে শাঁখা বাঁধানো। সকেট চুড়ি স্টার্টিং অনলি সিক্স থাউজেন্ড, ছ হাজার টাকা থেকে শুটিংয়ের জন্য এগুলো খুব ভালো।
হুম
পলা নেকলেস আমাদের কাছে পেয়ে যাবেন এক গ্রাম থেকে। ক্রিস্টাল নেকলেস অনলি নশো মিলি থেকে পাবেন, সব রকম কালার পেয়ে যাবেন।
আপনারা পেয়ে যাচ্ছেন।
পাঁচ পাতা নেকলেস যেগুলো খুব ভাইরাল এখন, পাঁচ পাতা নেকলেস দেখুন ডলফিনের মধ্যে, এটা এক গ্রাম।
আচ্ছা আচ্ছা
পালচিক আছে মোটামুটি দেড় গ্রাম ওজন, তিন থাক প্রজামুটি।
হুম হুম মিনে করা থাকছে।
এটা কানবালার মধ্যে মাত্র সাড়ে চার গ্রাম।
এখানে জগন্নাথ দেবের মধ্যে রয়েছে একটা দেখতে পাচ্ছি বড়োর মধ্যে, এটা ভারীর মধ্যে হবে না?
এটা একটু ভারী, চার গ্রাম নশো কুড়ি। স্টার্টিং পালচিক অনলি নশো মিলি থেকে।
আমরা কিছু লাইট ওয়েটে পার্লের নেকলেস দেখাচ্ছি, মাত্র দেড় গ্রাম।
হুম দেড় গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। প্রাইস কীরকম আসবে এগুলোর?
সাথে শুধু দেখুন মোটামুটি ফিফটিন সিক্সটিন থাউজেন্ড। বাটারফ্লাই একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, এক গ্রাম আটশো।
হুম বাটারফ্লাইয়ের মধ্যে পেয়ে যাচ্ছে। এক গ্রাম আটশোর মধ্যে পাচ্ছেন এটা।
একটু নতুনত্ব এনেছে এটা, এটা মাত্র আটশো মিলি আছে। নতুনত্ব collection pearl tie chain starting only one point five grams থেকে। পার্ল সীতা স্টার্টিং অনলি তিন গ্রাম থেকে। ওজন আছে মাত্র দু গ্রাম সাতশো। খুব সুন্দর লাগবে এটা গলায় পরলে।
চার লাইনের মধ্যে পেয়ে যাচ্ছে।
চাউমিনের কাজ করা, একটু চার গ্রাম ওজন আছে। তিন লাইনের মধ্যে একটু নতুনত্ব সীতার আনার চেষ্টা করেছি।
মধ্যেও রয়েছে। হুম হুম আচ্ছা, সাড়ে তিন গ্রামের মধ্যে।
দেখুন এটা সাড়ে তিন গ্রাম। অফার তো চলছে আমাদের up to fifty percent discount on making charges of gold jewellery. সব কিছু আমাদের কাছে লাইট ওয়েট থেকে পাবে। All over India pan based courier service available আছে।
আচ্ছা
যতক্ষণ না জিনিসটা রিসিভ করবেন ততক্ষণ সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকবে। নমস্কার, আমি রোহান রক্ষিত,
নমস্কার, আমি সুন্দরী রক্ষিত।
Rakshit and company jewellers থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
আচ্ছা
সামনেই তো বিয়ের মরশুম, তাই একদম লাইট ওয়েট থেকে শাঁখা, পলা, নোয়া, সকেট চুড়ি, পলা নেকলেস, ক্রিস্টাল নেকলেস, পার্লের সেকশন সব কিছু, একটু কানেরও দেখাবো, সব রকমই একদম লোয়েস্ট বাজেট থেকে আপনাদের দেখাবো।
হুম প্রচুর স্টক নিয়ে চলে এসেছি। হুম স্টার্টিং প্রাইস কী রয়েছে?
স্টার্টিং প্রাইস মাত্র তিন হাজার টাকা থেকে নোয়া, তিন হাজার টাকা থেকে দেখুন নোয়া পাবেন আমাদের কাছে, তিন হাজার টাকা অনলি থ্রি থাউজেন্ড থেকে নোয়া পেয়ে যাবেন।
আচ্ছা, তিন হাজার টাকা থেকে থাকছে। মাত্র তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম
এগুলো সব twenty two carat nine one six with H U I D code. দেখুন কয়েকটা আমি জাস্ট দেখিয়ে দেবো।
আচ্ছা
দেখুন এইচইউআইডি কোড সব করাই থাকবে, এইচইউআইডি কোড সব করাই থাকবে।
আচ্ছা বাইশ ক্যারেট হলমার্ক পেয়ে যাচ্ছে একদম মাত্র তিন হাজার টাকা থেকে শুরু।
এবং ছ হাজার টাকা থেকে শাঁখা বাঁধানো পেয়ে যাবেন, Only six thousand থেকে শাঁখা বাঁধানো,
Six thousand only. ছ হাজার টাকায় কিন্তু বাইশ ক্যারেট হলমার্কের সোনা বাঁধানো শাখা পেয়ে যাচ্ছে।
বা twenty two carat nine one six with H U I D. আমাদের যাই দেখছেন সব twenty two carat nine one six with H U I D করাই থাকবে। উইদাউট এইচইউআইডি আমরা কোনো অর্নামেন্ট সেল করি না।
আচ্ছা
এবং হাঙর মুখ শাঁখাও পেয়ে যাবেন, হাঙর মুখ শাঁখাও পেয়ে যাবেন।
বাহ, আমার মুখ শাখাও রয়েছে কিন্তু। সরু মোটা সমস্ত রকম রয়েছে।
পলা পলা স্টার্টিং অনলি ফাইভ থাউজেন্ড, মাত্র পাঁচ হাজার টাকা থেকে পলা দাদা, only five thousand, সব রকম সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচ হাজার টাকাতে পড়া পেয়ে যাচ্ছেন ফাইভ থাউজেন্ডের মধ্যে। সব রকম size available আছে তো? বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সমস্ত রকম।
হ্যাঁ, এবার দেখিয়ে দিই সকেট চুড়ি স্টার্টিং অনলি সিক্স থাউজেন্ড, ছ হাজার টাকা থেকে সকেট চুড়ি স্টার্টিং, সব রকম সাইজ পেয়ে যাবেন।
হুম বাহ হুম আচ্ছা, ছ হাজার টাকা থেকে সিক্স থাউজেন্ড অনলি।
হ্যাঁ দেখুন গিফটিংয়ের জন্য এগুলো খুব ভালো, ছ হাজার টাকা থেকে।
দেখুন ছ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সকেট চুড়ি কিন্তু। রাইট, গিফটিংয়ের জন্য যারা বিয়ে প্যাকেজ করার মধ্যে চাইছে, যেরকম আমরা আগের ভিডিও দেখিয়েছিলাম, এরকম বিয়ের প্যাকেজের জন্য যদি কেউ নিতে চান সেরকম মিক্স ম্যাচ করে নিতে পারেন আপনার আপনাদের বাজেট অনুযায়ী।
হ্যাঁ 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 পেয়ে যাবেন এক্স্যাক্টলি। এবার দেখিয়ে দিই পলা নেকলেস। পলা নেকলেস আমাদের কাছে পেয়ে যাবেন এক গ্রাম থেকে। দেখুন দেখুন পলা নেকলেস, এমন না যে অল্প কাজ, পুরো ভরাটি কাজ করা, এক গ্রাম থেকে, যা মোটামুটি এগারো বারো হাজার টাকা।
আচ্ছা, এক গ্রাম থেকে মাত্র। দেখুন বাহ, মাত্র এক গ্রামের মধ্যে পেয়ে যাবেন কিন্তু এগুলো। প্রাইস কীরকম আসবে দাদা এগুলো? আচ্ছা, এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে।
হ্যাঁ মোটামুটি দেখুন সব twenty two carat nine one six H U I D অনেক একদম।
বাহ, পোলার নেকলেস পেয়ে যাচ্ছে। এগুলো গিফটের জন্য পারফেক্ট। বিয়ে বাড়িতে যারা গিফট করতে চাইছেন, যাদের বাজেট লিমিটেড।
এবার দেখিয়ে দিই আপনাদের ক্রিস্টাল নেকলেস।
আচ্ছা, ক্রিস্টাল নেকলেস।
দেখুন ক্রিস্টাল নেকলেস অনলি নশো মিলি থেকে পাবেন।
আচ্ছা, নাইন হান্ড্রেড মিলি থেকে পেয়ে যাচ্ছেন দেখুন।
দেখুন নশো মিলি, এক গ্রাম সাতশো নব্বই, এটা একটু ভরাট কাজ করা, নশো আশি মিলি দেখুন
আচ্ছা, বাহ, নশো আশি মিলির মধ্যে এটা।
এক্স্যাক্টলি।
হুম, আর কাজ করা থাকছে কিন্তু এর মধ্যে যথেষ্ট।
এবার হ্যাঁ, পুরো ভরাট কাজ করা থাকবে এবং ভ্যারাইটি অফ
আচ্ছা, এগুলো কালার যেগুলো রয়েছে সেই কালার চেঞ্জ হতে পারে দেখুন।
কালার চেঞ্জ বললে আমরা করে দেবো।
আচ্ছা, হুম,
এবং দেখিয়ে দিই পাঁচ পাতা নেকলেস, যেগুলো খুব ভাইরাল এখন।
আচ্ছা আচ্ছা,
পাঁচ পাতা নেকলেস দেখুন, ডলফিনের মধ্যে, এটা ডলফিন করা দেখুন, এটা এক গ্রাম, অনলি ওয়ান গ্রাম
হুম, দেখুন ডলফিনের মধ্যে থাকছে। ওয়াও, আচ্ছা, এক গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাবে।
এক্স্যাক্টলি।
বাহ,
দেখুন একটু বড়োর মধ্যে যদি কেউ চায় দু গ্রাম
হুম, আচ্ছা, এটা দু গ্রামের মধ্যে পাচ্ছেন, একটু বড়োর মধ্যে পেয়ে যাচ্ছেন পাঁচ পাতা নেকলেস।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
হুম,
এক গ্রাম একশো নব্বই অনলি
আচ্ছা, দেখুন এক গ্রাম একশো নব্বইয়ের মধ্যে এটাও পাঁচ পাতা রয়েছে কিন্তু, এক গ্রাম একশো নব্বইয়ের মধ্যে।
এক্স্যাক্টলি। যাই দেখছেন সব twenty two carat nine one six with H U I D.
হুম
দেখুন ভিডিওতে তো সব কালেকশন দেখানো সম্ভব না, আমি শুধু কয়েকটা সিলেক্টেড ডিজাইনই দেখাচ্ছি। আমি সবসময় চাইবো একবার হলেও শোরুম ভিজিট করুন, এবং ভিডিওটা যারা দেখছেন কিন্তু শোরুমে আসতে পারছেন না তাদের জন্য all over India pan based courier service available আছে।
হুম, আচ্ছা,
যতক্ষণ না জিনিসটা রিসিভ করবেন ততক্ষণ সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকবে।
হুম, অল ওভার ইন্ডিয়া ঘরে বসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবে,
হ্যাঁ, এবং পুরোনো সোনা এক্সচেঞ্জ করেও আপনি হলমার্ক সোনা কিনতে পারেন, old gold exchange facility available আছে।
same দামে পেয়ে যাবে তো?
এক্স্যাক্টলি সেম দামই থাকবে, যেদিনকার যে রেট থাকবে সেই রেটই পাবেন।
হুম
এবং আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, Rakshit and company jewellers, সবার সাথে সবার মাঝে।
হুম হুম
অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Behari Ganguly Street, Kolkata বারো।
হুম,
আমাদের কোনো শাখা নেই, we have no branch.
Branch, হুম,
এবং ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম।
আচ্ছা,
প্রবলেম হলো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো।
রাইট, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবে একদম। রোজ খোলা থাকে আপনাদের দোকান?
আমাদের দোকান রোজ খোলা থাকে, মাসে শুধু একটা রবিবার বন্ধ থাকে, বাকি অন্য রবিবারগুলো খোলা থাকে।
আচ্ছা, টাইমিং কী আছে?
রবিবার রবিবার এলে একটা কল করে আসবেন। টাইমিং হচ্ছে Monday to Saturday eleven to eight thirty, আর রবিবার হচ্ছে সাড়ে এগারোটা থেকে সাড়ে ছটা অবধি।
হুম, আচ্ছা,
আমরা কিছু লাইট ওয়েটে পার্লের নেকলেস দেখাচ্ছি, মাত্র দেড় গ্রাম,
হুম, দেড় গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
দেখুন দেড় গ্রামে বাইশ carat nine one six with H U I D
আর পার্লের রয়েছে কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম Light ওয়েটের
X.
হুম,
মধ্যে।
দেখুন কাভারেজটা শুধু দেখুন, মোটামুটি ফিফটিন সিক্সটিন থাউজেন্ড মতন আসবে।
বাহ, এগুলোর প্রাইস কীরকম আসবে এগুলোর? পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে পেয়ে যাবেন কিন্তু এগুলো।
আরও ভ্যারাইটিস অফ কালেকশন পাবেন। দেখুন
এটা এক গ্রাম সাতশো আছে, সাতশো মিলি, একশো এক গ্রাম সাতশো মিলি,
আচ্ছা, এক গ্রাম সাতশো, এক গ্রাম সাতশো মিলির মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে একদম মিনিমামের মধ্যে কিন্তু সুন্দর কাজ করা থাকছে।
মোটামুটি সেভেন্টিন এইটিন থাউজেন্ড। হ্যাঁ
আর এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কিন্তু এখানে আপনি ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন।
দেখুন কাজ শুধু দেখুন, বাটারফ্লাই একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, গলায় পরলে খুব সুন্দর লাগবে।
হুম, বাটারফ্লাইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। চার থাকের মধ্যে থাকছে এটা।
হ্যাঁ
এটা ওজন কীরকম আসবে?
এক গ্রাম ছশো ষাট মিলি।
আচ্ছা, এটার ওজন এক গ্রাম ছশো ষাট মিলির মধ্যে পেয়ে যাচ্ছে। বাহ, একটা বাটারফ্লাইও আছে এখানে দেখতে পাচ্ছি, দেখুন।
হ্যাঁ, যদি কেউ একটু গোলের মধ্যে চায় সেটাও পাবেন। দেখুন only one point five grams, exact only one point five grams
আচ্ছা, গোলের মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা, দেড় গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে এটা কিন্তু। flower motif করা থাকছে এটার মধ্যে, দেড় গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি. এইটা একটা বলবো ম্যাডামকে দেখানোর জন্যে।
আচ্ছা, দেখুন আর একটা ডিজাইন এক গ্রাম আটশোর মধ্যে পাচ্ছেন এটা।
দেখুন এক গ্রাম আটশো এক্স্যাক্টলি।
এক গ্রাম আটশোর মধ্যে তো সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
এবার একটু নতুনত্ব পার্ল নেকলেসের মধ্যে দেখিয়ে দিই।
হুম, এখানে থাকছে এগুলো না?
হ্যাঁ, এই যে এগুলো দেখছেন, এটা আমি দেখাই একটু।
হুম,
দেখুন
লংয়ের মধ্যে থাকছে একটু।
হুম দেখুন একটু নতুনত্ব এনেছে এইটা।
বাহ,
মোটামুটি এগুলো ওজন আছে এক গ্রাম।
হুম, এগুলো কীরকম ওজনের মধ্যে আসবে? এক গ্রামের মধ্যে?
এক্স্যাক্টলি এক গ্রাম থেকে পাবেন, এর থেকে কমেও আমার কাছে পাবেন,
বাহ, এক গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে, মানে দশ এগারো হাজার টাকার মধ্যে চলে আসবে এগুলো।
আরও কমে পাবেন আট হাজার টাকা।
আরও কমে আট হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি
বাহ, এইট থাউজেন্ডের মধ্যে এত সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন।
আট ন হাজার টাকা থেকে পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম, আর এর মধ্যেও কিন্তু প্রচুর কালেকশন থাকছে। দেখুন ডিজাইনগুলো দেখাবো একটা একটা করে।
দেখুন লাভের মধ্যে একটু ডিজাইনটা দেখুন,
বাহ, ওয়াও, ফুল ওয়াও ডিজাইন থাকছে কিন্তু, এটা লাভের মধ্যে থাকছে।
এটা মাত্র আটশো মিলি আছে, যেমন বললাম আট হাজার টাকাতে পেয়ে যাবেন।
এটা আটশো মিলির মধ্যে। আচ্ছা, এটা আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
এক্স্যাক্টলি এটা একটা খুব সুন্দর বাটারফ্লাই মোটিভে আছে, মাত্র এক গ্রাম।
আচ্ছা, প্রজাপতি ডিজাইনের মধ্যে, এটা এক গ্রামের মধ্যে থাকছে।
আর একটা ম্যাডামের হাতে যেটা আছে দেখুন শঙ্খর মধ্যে, খুব সুন্দর design, only one gram, only one gram,
হুম, এটাও এক গ্রামের মধ্যে। আট হাজার থেকে শুরু আছে, আটশো সামথিং মিলি থেকে স্টার্টিং রয়েছে এগুলো।
eight hundred milligram থেকে starting, only eight thousand nine thousand থেকে স্টার্টিং। এবার ডেলি রেট তো ফ্লাকচুয়েট করছে, বেড়েই যাচ্ছে, তো অতএব সেই অনুযায়ী দাম থাকবে।
হুম, আচ্ছা,
এটা দেখুন ওপরে দেখুন একটা পালচিক আছে, মোটামুটি দেড় গ্রাম ওজন।
হুম, আচ্ছা,
এটা যেটা দেখছেন একটু ভারীর মধ্যে, মোটামুটি দু গ্রাম আটশো ষাট।
হালকা ভারী সমস্ত রকম ডিজাইন কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, এই লরিটা যেটা দেখছেন মোটামুটি দু আড়াই গ্রাম মতন আছে লরি।
পার্লের উপরে দু থেকে আড়াই গ্রামের মধ্যে পার্লের লোহার পেয়ে যাচ্ছেন তেরো গ্রামের মধ্যে।
কানেরটা এটা দেখছেন একটু হেভির মধ্যে তেরো গ্রাম, তেরো গ্রাম।
দেখুন,
এর থেকে হালকা আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ, ওয়াও, এটা কি সুন্দর দেখুন, তিন থাক প্রজাপতির মধ্যে থাকছে।
আরও কিছু দেখিয়ে দিই, দেখুন তিন থাক প্রজাপতি, এটা হ্যাঁ মিনে করা, ওয়েট থাকছে এটা আপনার সাত গ্রাম, exactly Seven gram.
হুম, মিনে করা থাকছে। হুম, সাত গ্রামের মধ্যে, seven grams only.
দেখুন খুব মিনাকারির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
হুম হুম
এবং নেকলেসটা এটা দেখছেন ওই দু আড়াই গ্রাম, পার্ল এটাও দেখছেন এটা মোটামুটি দু গ্রাম মতন।
হুম, আচ্ছা,
এবং কানের যেটা দেখছেন কানবালার মধ্যে মাত্র সাড়ে চার গ্রাম, only four point five gram.
সাড়ে চার গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন কানবালা। হুম, এখানেও রয়েছে কিছু ডিজাইন।
হ্যাঁ দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন।
হুম,
দেখুন এটা আমাদের একটু নতুনত্ব কালেকশন, পার্ল টাই চেন, pearl tie chain starting only one point five grams থেকে, only one point five grams.
আচ্ছা, দেড় গ্রামের মধ্যে। হুম,
এবার চলে আসি কিছু পার্ল চিক কালেকশনের মধ্যে, হিউজ কালেকশন আছে, ভিডিওতে আমি শুধু কয়েকটা দেখাচ্ছি।
আচ্ছা, পঞ্চাশ কালেকশন। হুম,
স্টার্টিং পার্ল চিক অনলি নশো মিলি থেকে, অনলি নশো মিলি, মোটামুটি সাড়ে নয় দশ হাজার টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, নশো মিলি থেকে শুরু আছে। আচ্ছা, সাড়ে নয় দশ থেকে স্টার্টিং রয়েছে এগুলো।
এক্স্যাক্টলি কালেকশনগুলো দেখাতে বলবো শুধু, দেখুন
ওয়াও, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কিন্তু।
অনেক রকম হিউজ ভ্যারাইটিস অফ কালেকশন আছে দেখুন।
এগুলো লাইটের মধ্যেও রয়েছে কিন্তু নশো নব্বই থেকে স্টার্টিং মাত্র। দেখুন, বাহ, নাইন নাইনটি থেকে স্টার্টিং রয়েছে।
এক্স্যাক্টলি
দেখুন ক্লোজ থেকে দেখাই একটা।
বাটারফ্লাই মোটিভে আছে দেখুন, বাটারফ্লাই মোটিভ, একটু এটা একটু ভারী, চার গ্রাম নশো কুড়ি।
বাহ, বাটারফ্লাই মোটিভের মধ্যে থাকছে এটা। হুম, এখানে জগন্নাথ দেবের মধ্যে রয়েছে একটা দেখতে পাচ্ছি, বড়োর মধ্যে, এটা ভারীর মধ্যে হবে না? আচ্ছা, চার গ্রাম নশো কুড়ির মধ্যে কিন্তু।
গলায় পরলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন লাগবে এটা।
বাহ, চার গ্রাম নশো কুড়ির মধ্যে পাচ্ছেন।
এক্স্যাক্টলি।
হুম, নশো নব্বই মিলি থেকে শুরু হচ্ছে এগুলো।
এবং হ্যাঁ এইটা মোটামুটি আপনার দু গ্রাম তিনশো মতন আছে ওজন।
আচ্ছা, দু গ্রাম তিনশোর মধ্যে এটা।
হুম, দেখুন কালেকশান তো হিউজ আছে, আমি সবসময় চাইবো শোরুমে একবার হলেও ভিজিট করুন।
হুম, স্টক প্রচুর আছে। হুম
এবং অফার তো চলছে আমাদের up to fifty percent discount on making charges of gold jewellery, R free gift তো থাকছেই প্রতিটা কেনাকাটার সাথে।
hmm, আচ্ছা, ফ্রি গিফটও থাকছে কেনাকাটার সাথে।
হ্যাঁ এবার আমি দেখিয়ে দিই আপনাদের পার্ল সীতাহার।
বাহ, আচ্ছা, ভাবছি সীতাহার দেখবো।
পার্ল সীতাহার স্টার্টিং অনলি তিন গ্রাম থেকে দেখুন।
মাত্র তিন গ্রাম থেকে শুরু আছে।
এক্স্যাক্টলি এর থেকেও হালকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু আমি আজকে একটু ভারী মধ্যে দেখাচ্ছি, মোটামুটি তিন চার গ্রাম থেকে দেখাচ্ছি।
বাহ, হুম, আচ্ছা সীতা।
হুম,
এটা চার গ্রাম আছে,
আচ্ছা, এটা কত আছে?
এটা চার গ্রাম।
চার গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখুন সীতার মধ্যে প্রচুর কালেকশন থাকছে।
এটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, অনলি পাঁচ গ্রাম দুশো তিরিশ।
হুম। আচ্ছা, পাঁচ গ্রাম দুশো তিরিশের মধ্যে এটা।
হুম, এবার দেখে দিই একটু লহরি।
বাহ। আচ্ছা,
লহরি এটা ওজন আছে মাত্র দু গ্রাম সাতশো।
দু গ্রাম সাতশোর মধ্যে।
দেখুন
হুম। দেখুন কাজটা, দেখুন সূক্ষ্ম কাজ থাকছে একদম, দু গ্রাম সাতশোর মধ্যে চার লাইনের মধ্যে পেয়ে যাচ্ছে।
দু গ্রাম সাতশো, চার লাইনের মধ্যে খুব সুন্দর লাগবে এটা গলায় পরলে।
হুম।
যেমন আপনাকে আগেও দেখালাম পার্ল টাইচেন, আমাদের নতুন কালেকশন, আরও ডিজাইন পেয়ে যাবেন মোটামুটি ওই দু গ্রাম, দু গ্রাম।
রাইট। হুম।
এটা দেখুন দু গ্রাম শঙ্খর মধ্যে, এটা একটু হেভির মধ্যে আছে চার গ্রাম, চাউমিনের কাজ করা, একটু চার গ্রাম ওজন আছে।
আচ্ছা। আচ্ছা, দু গ্রামের মধ্যে ময়ূরে পেয়ে যাচ্ছেন এটা আপনি, শঙ্খর মধ্যেও রয়েছে।
এটা ওই দু গ্রাম আড়াই গ্রাম মতন আছে। তিন লাইনের মধ্যে একটু নতুনত্ব সীতার আনার চেষ্টা করেছি।
হুম। হুম।
দেখুন এটা সাড়ে তিন গ্রাম,
আচ্ছা, সাড়ে তিন গ্রামের মধ্যে।
সাড়ে তিন গ্রাম, সব twenty two carat nine one six with H U I D.
আচ্ছা, তিন লাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম।
হুম, আরেকটা দেখুন,
এটাও একটা থাকছে ডিজাইন, এখানেও
এটা একটু শঙ্খর মধ্যে মোটামুটি তিন গ্রাম ছশো চল্লিশ, তিন গ্রাম ছশো চল্লিশ।
শঙ্খ ডিজাইনের মধ্যে থাকছে এটা। আচ্ছা, তিন গ্রাম ছশো চল্লিশের মধ্যে পেয়ে যাচ্ছে। হুম।
আরও কিছু মোটামুটি ধরুন না ওই thirty five forty thousand অ্যাপ্রক্সিমেট.
এগুলোর প্রাইস কীরকম আসবে এগুলো? আচ্ছা, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
হ্যাঁ, এই যেগুলো দেখছেন দেখুন, আরও কালেকশানগুলো দেখে দিই।
হুম।
ওয়েট রেঞ্জ তো আপনারা জানেন ওই দেড় গ্রাম থেকে এগুলো স্টার্টিং, মানে দেড় গ্রাম, দু গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রামেও পেয়ে যাবেন একটু ভারীর মধ্যে, সব রকম কালার পেয়ে যাবেন, সবুজ, কালো, লাল, মেরুন, সব রকম পাবেন।
রাইট, আমরা আগেই দেখলাম। হুম। এবার ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে, বিডসের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখুন,
হুম। দেখুন প্রচুর স্টক এগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ দেখুন,
এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অথবা চলে আসতে পারেন বউবাজারে রক্ষিত কোম্পানি অ্যান্ড জুয়েলার্সে।
এবং পুরোনো সোনা দিয়েও আপনি হলমার্ক সোনা কিনতে পারেন, old gold exchange facility available আছে।
হুম।
যেদিনকে যে রেট থাকবে সেই রেটই পাবেন।
হুম।
এবং আমি একবার হলেও চাইবো সবসময় শোরুম ভিজিট করুন, কিন্তু ভিডিওটা যারা দেখছেন আসতে পারছেন না তাদের জন্য all over India pan based courier service available আছে।
হুম। মানে ঘরে বসে আপনারা দেখতে পারেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট
ঘরে বসেও কেনাকাটা করতে পারেন এবং নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন যতক্ষণ না জিনিসটা
পছন্দ হলে। হ্যাঁ, রাইট, কারণ আপনার ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স করে কিন্তু আপনার কাছে ঘরে প্রোডাক্ট পৌঁছে যাবে।
এক্স্যাক্টলি ইন্স্যুরেন্স কোরিয়ার হয়, এবং যতক্ষণ না পার্সেলটা রিসিভ করবেন ততক্ষণ সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকবে। অ্যাড্রেসটা তাহলে আরেকবার বলে দিই।
হুম।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Rakshit and company jewellers, Bowbazar, একশো উনত্রিশ by one Bipin Behari Ganguly street, Kolkata বারো।
হুম। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া। হুম।
হ্যাঁ, আর আমাদের কোনো শাখা নেই, we have no branch.
আসতে হলে এখানেই আসতে হবে আপনাকে, আর যারা আসতে পারছেন না ঘরে বসেও কেনাকাটা করতে পারবেন।
এক্স্যাক্টলি, নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। অফার তো বলেই দিয়েছি, বারো মাসে তেরো পার্বণ আমাদের লেগেই থাকে।
আর সবসময় অফার থাকে, কেনাকাটার সঙ্গে প্রচুর গিফট থাকছে, মজুরিতেও ছাড় থাকছে, ডিফারেন্ট ডিফারেন্ট।
হ্যাঁ, ফ্রি গিফট তো থাকবেই, এবং প্যাকেজও আমাদের শুরু দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে থার্টি ফাইভ থাউজেন্ড থেকে।
রাইট,
আমাদের কাছে সব থেকে
সবসময় কিছু না কিছু অফার আপনি এখানে পেয়ে যাবেন, আর সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হয়ে যাবে আপনার এখানে কিন্তু একদম।
এক্স্যাক্টলি যেমন বললাম বারো মাসে তেরো পার্বণ, এবং সব কিছু আমাদের কাছে লাইট ওয়েট থেকে পাবেন, একদম সব রকমের হালকা থেকে ভারী।
রাইট রাইট, মিনিমাম একদম ওজন, মিনিমাম প্রাইস থেকে স্টার্টিং রয়েছে।
রক্ষিতান কোম্পানি জুয়েলার্স মানে সবার সাথে সবার মাঝে। আশা করি ভিডিওটা ভালো থেকেছে, ভালো থাকবেন।